হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। চলো আমিও ভালোই আছি। তো দেখো এখানে অনেক কত কত কি জিনিস দেখতে পাচ্ছ তোমরা, তাই তো? তোমরা আগে থেকেই জানো যে আমি কসমেটিক প্লাস কাপড় জামা বিক্রি করি, সেল করি, ঘরে বসেই করি। তো দেখো এখানে অনেক কিছুই আছে, ক্লিপ, কাজল, টিপ, লিপস্টিক, টিকটিক ক্লিপ, তারপরে তোমার আংটি, কানের দুল, সব কিছুই রয়েছে এখানে। তো এইগুলো হচ্ছে এই যে Navarati র যে হয়েছে সেই Navarati র প্যাকিং। তো আমার এরকম অর্ডার আসে কাস্টমারের কাছ থেকে। এই দেখো একজনকে দেখিয়েছিলাম এটা, এই যে প্যাকিংটা করে দেখিয়েছিলাম, তো সে দেখে পছন্দ করে এই যে আমাকে দেখো একশো একশো টাকা দিয়েছে প্রথমে অ্যাডভান্স, আর পরে বাদবাকি টাকাটা দেবে। তো চলো বন্ধুরা, এই দেখো এই প্যাকিংয়ের মধ্যে এইগুলো ছিল। আর দুটো কাস্টমারকে আমার দেওয়া হয়ে গেছে অলরেডি, লাস্টে এই কাস্টমারটা ছিল। তো যে এই কাস্টমারটা আমার মেয়েকে ইনভাইটও করেছিল, তো আমার মেয়ে যাবে। তো দেখো এখানে অনেক কিছুই আছে, সব কিছু জিনিস আছে, সব কিছু কিন্তু নটা আছে বন্ধুরা। তো একটা প্যাকিংয়ের মধ্যে নটা জিনিস আমাকে প্যাকিং করতে হবে। তো চলো বন্ধুরা প্যাকিংটা শুরু করে নিই। আর এই দেখো এখানে গার্ডার, কাজল, হেয়ার ব্যান্ড, কানের দুল, আংটি, ক্লিপ, টিকটিক ক্লিপ, টিপ আর লিপস্টিক রয়েছে। তো চলো পরপর করে এক একটা প্যাকেটে নটা করে জিনিস আমি ভরে নিচ্ছি। আর তোমাদেরকে বলি একটা কথা, যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আমি জানি আমি ইউটিউব থেকে কিছুই করতে পারবো না, তবু আশাটা ছাড়িনি এখন, হয়তো কিছুদিন পর আশাটাও ছেড়ে দেবো। তো যাই হোক এখন করছি, তো ওই জন্যই করছি, ভিডিওটা ছাড়ছি ওই জন্যই, নাহলে হয়তো ছাড়তাম না ভিডিওটা। আমার মনে হয় না ইউটিউবে আমি, আমার মতো মানুষ ইউটিউবে কাজ করার যোগ্যতা আছে, মনে হয় না আমার। তাই ঠিক করেছি যে ভিউজ হোক না হোক আর ভিডিও টিডিও মানে মন দিয়ে বানাবো না। তো চলো পরে হয়তো আমার ভিডিও মানে কিছুদিন পর, মানে দুই চার মাস পর যদি আমার ভিডিও না আসে, যারা ভালোবাসে তারা কিন্তু মনে রেখো আমাকে, কারণ আমি যদি ভিডিও ছেড়ে দিই একবার তাহলে আমি কিন্তু আর রিটার্ন আমি ভিডিও দেবো না। তো যাই হোক, সত্যি কথা বলতে আর ভালো লাগে না। তো এ দেখো নটা প্যাকেট করে নিচ্ছি আমি। সরি তোমাদের এই কথাগুলো বললাম বলে, তোমরা কিছু মনে করো না। তো দেখো আমি প্যাকিংগুলো করে নিচ্ছি এক একটা করে, সবের মধ্যে দিয়ে প্যাকিং করে নিচ্ছি। আর এরকম না কাস্টমার আমার কাছে আছে দুই চারটে, আগে অনেক কটাই ছিল, এখন কিন্তু কাস্টমার কমে গেছে।
কাস্টমার কমে গেছে মানে কি, আমি হয়তো তাদের কাছে সময় দিয়ে উঠতে পারি না বা বলতে পারি না, সেই জন্যই হয়তো কাস্টমার কমে গেছে আমার। যেহেতু আমি ইউটিউবে খুবই বিজি হয়ে গেছি নিজের লাইফটাকে নিয়ে, সেহেতু হয়তো আমার কাস্টমার কমে গেছে। কিন্তু এবার চিন্তা করেছি যে না, নিজের পায়ে নিজেকে দাঁড়াতেই হবে। তো যাই হোক, দেখো এখানে আমি গুছিয়ে নিচ্ছি এক একটা প্যাকিং করে। তো এই প্যাকিংগুলোর প্যাকেটের দাম হচ্ছে, ধরো এই যে একটা প্যাকিং আমি প্যাকেটের মধ্যে আমি নটা জিনিস দিয়েছি, তো আমার পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং আছে এই প্যাকেটগুলোর দাম। তো এবারে যা যেরকম কোয়ালিটি নেবে সেরকম দাম বাড়বে। তো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, শো, এমনকি দেড়শো টাকা পর্যন্ত আমি প্যাকিং করি নবরাত্রিতে। তো দেখো মোটামুটি সব কিছুই প্যাকিং হয়ে গেছে। আর আমি গুনে নেবো একবার যে কটা প্যাকিং হলো না হলো। তো দেখো আমি গুনে নিচ্ছি, আমার মনে হয় এটা দশটা প্যাকিং করেছি বা নটা প্যাকিং করেছি, একটা এক্সট্রা রাখি আমি, কারণ হচ্ছে যদি কেউ এসে যায় তাকে দেখানোর জন্যে আমি একটা এক্সট্রা রাখি। তো পরপর গুছিয়ে রাখছি, আর গুছিয়ে রেখে আমি এগুলো খুব সুন্দর করে রেখে দেবো যাতে কারোর পা ঠা না লাগে। আর পরের দিনকে আমি তাকে দিয়ে দেবো, পরের দিনই মানে পুজোটা আছে তো তাকে দিয়ে দেবো। ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, মানিয়ে গুছিয়ে একটু দেখে নিও। তো দেখো আমার প্যাকিংটা হয়ে গেছে বন্ধুটা বন্ধুরা। তো ভিডিওটা এখানেই রাখলাম, পরে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, টাটা।